এই তো গাইস, আমি হচ্ছে নিয়ে আসছি আজকে ব্যানানা ম্যাঙ্গো। এই আমটা কিন্তু সবার কাছে অনেক গল্প শুনে, আমি ভিডিওতে অনেক দেখছি যে এই আমটা নাকি অনেক অনেক বেশি মজা। তো আজকে আমি স্পেশাল আব্বুর জন্য নিয়ে আসছি। আমরা নিজেরা কিন্তু কখনোই কিনা খাই নাই, আব্বুর জন্যই মূলত আমি আজকে এই আমটা নিয়ে আসছি। তো ভাবলাম যে এক কেজি নিয়ে এসে আগে টেস্ট করে দেখি যে কতটা মজা হবে। আর এখন তো বর্তমানে আমের সিজন নাই, আমাদের রংপুরে তো হচ্ছে হাড়ি ভাঙা আমও প্রায় শেষ।
রসমালাই আবু।
তো এখন আমাদের অন্য আম নিয়ে আসতে হচ্ছে। এই আমটা নিয়ে আসছে, আরো এক জাতের আম নিয়ে আসছে, এটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমটা দেখতে অনেক সুন্দর না আব্বু?
খুব সুন্দর, খুব সুন্দর,
খুবই সুন্দর। আব্বু খায় তোমার কেমন লাগলো?
খুব ভালো লাগলো।
খুব মজা।
হুম,
এখন আব্বুর জন্য আমি একটা কাটছি, দেখেন আমার ছেলে অর্ধেক খায় ফেলছে। এটাও আমি কাটবো। কেটেছে আম, এটা হচ্ছে অম্রকলি না অম্রপলি না অম্রকলি, যাই হোক এই আম নিয়ে আসছে, এটাও কিন্তু মজা, তাই না আব্বু?
এটা খুব মজা,
এটা অনেক মজা। আর হচ্ছে এখন সিজন শেষ, আপনাকে কিন্তু অনেক ধোকাবাজি আম বিক্রি করবে। বড় বড় গুলো আম আছে, ওগুলোর দাম কিন্তু পঞ্চাশ টাকা কেজি, ভুলেও কিনবেন না। আমরা কিনছিলাম, কিনা একদম পুরা বাস খাইছি। আর যদি মধু খাইতে চান, মধু, এটা হচ্ছে সেই সেই লেভেলের মধু। মানে বর্তমানে যদি বাজারের মধ্যে সেরা আম বলা চলে এই দুইটাই, তাই না আব্বু?
খুব ভালো। এটা সকালে খেলি না,
এটা মানে আর এই আমগুলোতে কোনো আঁশ নাই, এই জন্য মজা।
আঁশ নাই
সবাই খেতে পারবে, বাচ্চারা খাইতে পারবে, বয়স্ক মানুষ খাইতে পারবে, সবাই খাইতে পারবে। এই তো গাইজ, আমি এখন আমার বাবার জন্য ব্যানানা ম্যাঙ্গো কাটবো। তো ব্যানানা ম্যাঙ্গোটা আমি ছিলবো না, এইভাবে কাটবো। মা কি রে, বটির এর মধ্যে তো ধারে নাই,
তোমার হাত কাট যাবে।
আমার হাত কাটে যাবে।
হাত কাটছে, হাত কাটছে।
আপনারা ছিলেও কাটতে পারেন, আমি একটা ছিলে কাটছিলাম। এই আমে ভালো, পোকা নেই টোকা নেই, কত সুন্দর।
না, হাড়ি ভাঙা কাল হাড়ি ভাঙা আম খাওয়া যায় না। হাড়ি ভাঙা আম এত খাওয়া থাকবে পোকা, এদের এত ছোট
দেখ,
হাড়ি ভাঙা আম খায়, আম খাওয়ার রুচি নষ্ট হয়ে গেছে।
পোকায় খাচ্ছে নাকি আর তাই না।
আমরা কলি
আর কে দেখেন তো।
খাও,
হাত কাটছে,
দাও, দেখাও নানুকে।
হুম
আব্বুর মনে হয় একটু অসুবিধা হচ্ছে নাকি?
আমাকেও দেখা যাবে।
ঠিক আছে, মজা।
হুম না
মজা, আমরা ওই মজা, আমরা ওলিটা বেশি মজা। আমরা ওলিটা পুরো রসমালাই, আমরা আমরা
রস রসমালাই, রসমালাই। আমাদেরকে লোকটা বলতেছে যে এটা রসমালাই হবে, অনেক মজা হবে।
রসমালাই, মধু মধু।
মানুষ আম এখন কিনতে পারতেছে না, দাম বেশি না, অনেক মানুষ এসে ঘুরি ঘুরি যাচ্ছে। মানে কয়দিন আগে তো দাম কম ছিল, হুট করে দাম বেড়ে গেছে না।
দেখ, ভালো।
আর দেখেন একদম পাতান, ওরে আল্লাহ, দেখেন পাতানের মতন, দেখেন <laughs> কুমা নাই।
ক্ষমা নাই
এই আম কিনে লাভ হয়েছে অথই বাবা। এ অথই বাবা এসে খা যাও,
দিয়েছ,
দেড়শো টাকা।
এই আর কাজ নাই না দিয়েছো, খাও কমে নাই।
খাওয়া যাও, আম খেয়ে যাও, আম খেয়ে যাও, আম খাও, আম খাও,
হুম,
হাড়ি ভাঙা হাড়ি ভাঙা আমাদের যথেষ্ট
খাও, খাবা, খাবা না।
খাও,
মধু বলে মধু।
মধু মধু দেখলা কাটো নাও।
রসমালাই, মধু মধু,
হ্যাঁ একজন খাও, অত তুমি নামো নাও, কাটো, রেখে দাও এখন।
রসমালাই।